Amar Khabor.
সীমান্তের সংঘাতের মধ্যেই বীরভূম থেকে গ্রেপ্তার দুই জামাতুল মুজাহিদিন জঙ্গি। বৃহস্পতিবার মধ্যরাতেই বীরভূমের নলহাটি এবং মুরারয়তে অভিযান চালিয়ে দুজনকে গ্রেপ্তার করে রাজ্য পুলিশের এসটিএফ। ধৃতদের বিরুদ্ধে মুসলিম তরুণদের মগজ ধোলাই করে রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধের উস্কানি দেওয়ার অভিযোগ রয়েছে। এদিন দুজনকেই রামপুরহাট আদালতে পেশ করা হলে একদিনের জেল হেফাজতের নির্দেশ দেয় রামপুরহাট আদালত। আগামীকাল ধৃতদের ফের তোলা হবে আদালতে। ধৃত আজমল হোসেন, বয়স আঠাশ বছর, বীরভূমের নলহাটি থানার বানিওরের কাছেই চণ্ডীপুর গ্রামের বাসিন্দা। আজমল পেশায় হাতুড়ে ডাক্তার ছিলেন। আরেক ধৃত সাহেব আলী খান, বয়স আঠাশ বছর, মুরারই থানার চাত্রা গ্রামের বাসিন্দা। দুজনেই এদেশের নিষিদ্ধ জেহাদি সংগঠন জামাতুল মুজাহিদিনের সদস্য। জামাতের যে মডিউলের সদস্য ছিল এরা, তাদের দায়িত্ব ছিল মুসলিম যুবকদের মগজ ধোলাই করা। মূলত রাষ্ট্রদ্রোহী ধর্মীয় উস্কানিমূলক বার্তা ছড়িয়ে দিত তারা। পুরো বিষয়টি করা হতো এনক্রিপ্টেড ভার্সনে। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে ধর্মীয় বিভিন্ন বই, উদ্ধার হয়েছে ল্যাপটপ, বেশ কয়েকটি মোবাইল।
চলো চলো ভাই, স্টার্ট করো।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেন্টাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর eight one one six three six zero three six four.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।